কি অবস্থা মুরব্বীরা? আমাদের ছাত্র ছাত্রীরা এদিক দিয়ে দেশ স্বাধীন করতেছে, আর ওইদিক দিয়ে পাকিস্তান গিয়ে আমাদের, আমরা যাদেরকে নিয়ে সারা বছর খালি ট্রল করে যাচ্ছি, তারা খুব ভালোই খেলতেছে। প্রথম টেস্ট জিতছে। আর আজকে প্রথমে একটু খারাপ ছিল অবশ্য, পরে আবার আপনার লিটন দাস আর হলো মেহেদি মিরাজ। মেহেদি মিরাজকে আমরা বিশ্বকাপে নেই নেই, আনফিট। সেই মেহেদি মিরাজ অলরাউন্ডার। অলরাউন্ডার বলতে মানে সে উইকেটও বেশি পাচ্ছে, রানও করতেছে। যাই হোক, অভিনন্দন বাংলাদেশ টিমকে। অনেক দিন পর, বিশ্বাস করেন, অনেক দিন পর মন থেকে অভিনন্দন জানাইতে চাইতেছি। এই কারণে আজকে একটু কিছু কথা বললাম তাদেরকে নিয়ে। হ্যাঁ, যাক, চালাইয়া যান। আশা করি আরও ভালো খেলবে আমাদের ক্রিকেট টিম। আজকে খুব ভালো লাগছে যে একটা মানে দুইজন প্লেয়ারেই মনে করেন আমরা প্রথম মানে মোটামুটি সবাই ফেসবুকে পোস্ট দেওয়া শুরু করছে যে 50 রান অল আউট বা মান সম্মান যাবে, বিশ্ব রেকর্ড হইব, ঠিক আছে, কিন্তু না। আবার অনেকে বলছে যে লিটন দাস আর মেহেদী মিরাজ আমাদের মানে ভালো খেলবে, আসলেই ভালো খেলছে শেষ পর্যন্ত। অভিনন্দন টিম টাইগার্স।